শেষমেশ হলো মুখরক্ষা। পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে raiganj বিধানসভা আসনে জয়ী হলেন krishnakalyani, এবারে তৃণমূলের হয়ে। এদিন সকাল থেকেই যা ট্রেন্ড ছিল তাতে কৃষ্ণ কল্যাণীর জয় নিয়ে খুব একটা সংশয় ছিল না। ফল ঘোষণা হতেই বিজয় উল্লাসে মেতে উঠেছেন শাসক দলের কর্মী সমর্থকরা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, krishnakalyani জিন্দাবাদ।
জয়ী ঘোষণা হতেই আপ্লুত krishnakalyani বলেন, raiganj এর মানুষের কাছে আমি কৃতজ্ঞ। সাধারণ মানুষকে যা প্রতিশ্রুতি দিয়েছিলাম তা রাখার আপ্রাণ চেষ্টা করব।
raiganj হৃদয় অন্তরস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে রায়গঞ্জবাসী এবার উন্নয়নের নিরিখে জনাদেশ দিয়েছে।
এই নিচে নামাও একটু দেখি। আরে এই নিচে নামাও। ঠিক আছে, ঠিক আছে।
এবার আমাদের নৈতিক দায়িত্ব রায়গঞ্জবাসীকে যেটা প্রতিশ্রুতি দিয়েছি সেই ডেভেলপমেন্ট, raiganj এর যাতে সার্বিক ডেভেলপমেন্ট হোক, এটাই আমার লক্ষ্য। আর এই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। তিনটি কাজ প্রাথমিকতা দিয়ে আছে, যেমন raiganj পার্শ্বের রোড কানেক্টিভিটি আমি বলেছিলাম নব্বই শতাংশ কাজ হয়ে গেছে, দশ শতাংশ পেন্ডিং আছে, সেই কাজটা আমি করব। raiganj এর ড্রেনেজ ব্যবস্থা, সেটা raiganj এর বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর আর যারা কোঅর্ডিনেটর আছেন তাদের সাথে বসে নিয়ে একটা মাস্টার প্ল্যান তৈরি করব। আর raiganj এ একটা জঞ্জটটাও একটা সমস্যা, সেই জঞ্জট মুক্ত raiganj কি করে করা যায় সেই প্ল্যানিংটা আমরা করে নিয়ে ডেভেলপমেন্ট।
বিজেপি প্রার্থী মানস ঘোষের প্রতিক্রিয়া, ছাপ্পা পুরসভা, ছাপ্পা পঞ্চায়েতের পর এবার ছাপ্পা বিধায়ক পেল raiganj.
ছাপ্পা পৌরসভা ছাপ্পা পঞ্চায়েত ছিল, নতুন করে ছাপ্পা বিধায়ক প্রতিষ্ঠিত হলো। গ্রামে বস্তিতে বস্তিতে শহরে পলিথিন বিলি রিলিফ দেওয়া, ভোটারদেরকে raiganj গোটা শহর জুড়ে গ্রাম জুড়ে ভোটারদেরকে ভোট কেন্দ্রে যেতে না দেওয়া, অ্যাবসেন্টি ভোটার যারা তাদের ভোট দেওয়া, সমস্ত রকম পুলিশ প্রশাসনের ব্যবহার সব করেই এই ভোট হারানো হলো।
উল্লেখ্য, raiganj আসনে কৃষ্ণ কল্যাণীর হাত ধরে দু হাজার একুশ সালে জয় পেয়েছিল বিজেপি। পরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন তিনি। এরপর লোকসভা ভোটে তাকে raiganj থেকে প্রার্থী করেছিল শাসক দল। কিন্তু সদ্য সমাপ্ত লোকসভা ভোটে বিজেপি প্রার্থীর কাছে হার স্বীকার করতে হয় কৃষ্ণ কল্যাণীকে। ফলে raiganj বিধানসভায় শুরু থেকেই বিশেষ গুরুত্ব দিয়েছিল তৃণমূল। এবার raiganj বিধানসভা আসন বিজেপির থেকে ছিনিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিলেন krishnakalyani. raiganj থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.